আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা বুঝতে পারছেন যে আমি আজকে কি ভিডিও করতেছি। আপনাদের গত ভিডিওতে বলেছিলাম যে মুরগির বাচ্চা যদি আবার নতুন করে বোর্ডিং করতে হয় কি কি করবেন। আমরা দেখিয়েছিলাম যে আমরা কিভাবে আগের বোর্ডিং স্থান পরিষ্কার করেছি, এখন কিভাবে মুভ দিতে হয় এইটা নিয়ে আমরা আলোচনা করব। আর পরিষ্কারের বিষয়টা আমাদের গত ভিডিওতে আপনি দেখতে পারবেন যে আমাদের কিভাবে আমরা পরিষ্কার করছি। গত ভিডিও যারা যারা দেখেন নাই অবশ্যই গত ভিডিও দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আপনি আগে যে বাচ্চা আনছেন এই নতুন বাচ্চা আনার সময় কিভাবে আগের বোর্ডিং পরিষ্কার করে নতুন বাচ্চার জন্য বোর্ডিং দিবেন। আমরা মুভ দেওয়ার ভিডিওটা কিভাবে মুভ দিতে হয় নতুন বাচ্চা আনার আগে, যেহেতু আমরা এই ছেড়ে আগেও বাচ্চা রেখেছি, সেই বাচ্চার যেই নোংরা ময়লা ছিল সেইগুলো আমরা পরিষ্কার করে এখন মুভ করতেছি। প্রথমবার পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে মুভ করতে হবে যাতে পুরোটা পরিষ্কার হয়ে যায়। এখন আমরা হচ্ছে স্যাভলন বা ডিটল অ্যান্টিসেপটিক যেটা, সেটাতে আমরা মুভ করতেছি। কেন আপনি অ্যান্টিসেপটিক বা স্যাভলন ডিটেল দিয়ে কেন আপনি মুভ করবেন? এই ডেটল দেওয়ার কারণ হচ্ছে, স্যাভলন দেওয়ার কারণ হচ্ছে এ যাতে বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া থাকতে পারে, এটা যাতে না থাকে। তারপর হচ্ছে এই মুরগির যে ময়লা, দেখবেন যে বিভিন্ন জায়গায় হালকা হালকা ময়লা রয়ে গেছে, এই ময়লাটা যাতে না থাকে আপনি টোটালি এই ময়লাটা উঠিয়ে ফেলবেন। আপনি যে পরিমাণে পানি নেবেন, 1 লিটার পানির সাথে আপনি প্রায় 250 ml Savlon ব্যবহার করবেন। 250 ml Savlon ব্যবহার করলে পানিটা নিরাপদ হয়ে যাবে। এই যে দেখেন কিভাবে আমি পানি আবার মুভের সাথে কিভাবে মুখটা স্যাভলন দিয়ে ভালো মতো পরিষ্কার করে আবার মুভ করতেছি। আমাদের বাচ্চা সুস্থ রাখার জন্য যে যে কাজ করণীয় আমরা এই বিষয়ে ভিডিও দিয়ে থাকি। আর কোনো যাতে কোনো ধরনের ক্ষতির সম্মুখীন না হয় এই জন্যই মূলত আমার ভিডিওগুলা করা। আমরা নতুন মুরগির বাচ্চা আনবো, এই জন্য আমার যে বোর্ডিং স্থান ছিল সেই বোর্ডিং স্থান পরিষ্কার করে এখন স্যাভলন দিয়ে মুভ করতেছি যাতে কোনো রকম ময়লা ব্যাকটেরিয়া কোনো কিছু জানি মুরগির বাচ্চাকে আক্রমণ না করতে পারে। আপনারা প্রথমত যেটা করবেন, আগে যেই আপনি বোর্ডিং করছেন সেই বোর্ডিংটা ভালো মতো পরিষ্কার করবেন। এর পরবর্তীতে মুভ দিয়ে একদম সুন্দরভাবে ক্লিন করে ফেলবেন, যাতে কোনো রকম ব্যাকটেরিয়া, ময়লা কোনো কিছু না থাকে। আর এই স্যাভলনটা দেওয়ার কারণ হচ্ছে, যদি কোনো ব্যাকটেরিয়া থাকে তাহলে এই ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হয়ে যাবে। আর পুরাতন, যেহেতু আমার এই জায়গাতে পুরাতন বাচ্চা ছিল, এই জন্য অবশ্যই কোনো না কোনো ব্যাকটেরিয়া থাকতেই পারে, এই জন্য সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। জি ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে কিভাবে আমরা মুভ দিয়ে এটা পরিষ্কার করলাম। মুভটা দেওয়ার মূল কারণ হচ্ছে, আবার আমি সুন্দরভাবে আপনাদের বলে দিচ্ছি যে যাতে ব্যাকটেরিয়া তৈরি হইতে পারে, জীবাণু তৈরি হইতে পারে, এই জীবাণুটা ধ্বংস করার জন্যই মূলত এই মুভটা করা। কারণ আমি গত ভিডিওতে দেখাইছি কিভাবে পরিষ্কার করতে হয়। পুরান যেই আমার বাচ্চাগুলো ছিল সেগুলো বোর্ডিং শেষ করে বাচ্চাগুলো অন্য জায়গায় নিয়ে গেছি। এখন নতুন যে বাচ্চাগুলো আনবো এই জন্য সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে আমি মুভ করতেছি, যাতে কোনো রকম ব্যাকটেরিয়া জন্ম না হইতে পারে, আর ব্যাকটেরিয়া থাকলেও যেন এই ব্যাকটেরিয়াগুলো মারা যায়। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন।
বন্ধ করবো।
হুম।